ছাব্বিশ নম্বর কি বলেছে, একটি মেল ট্রেন একটি প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগের অনুপাত ফাইভ is to three. এই দেখো মেল ট্রেন, মেল ট্রেন তো লিখেছি অলরেডি, মেল ট্রেন এবং প্যাসেঞ্জার ট্রেনের গতিবেগ অনুপাত ফাইভ is to three. এবার কি বলেছে, এটা তাদের কিসের অনুপাত, স্পিডের অনুপাত, স্পিড, তাই না, স্পিডের অনুপাত। তাহলে স্পিডের অনুপাত যদি ফাইভ is to three হয় তাহলে তাদের টাইমের অনুপাত কি হবে, টাইমের অনুপাত হবে থ্রি is to five. এবার কি বলেছে, প্যাসেঞ্জার ট্রেনটি তিন ঘন্টায় নব্বই কিমি যায়, তাহলে এটা যদি তিন ঘন্টায় নব্বই যায় তাহলে এক ঘন্টায় কত যাবে, এক ঘন্টায় যাবে তিরিশ, বোঝা যাচ্ছে? তার মানে এর সঙ্গে নিশ্চয় দশ গুণ করে তবেই আমার তিরিশটা হয়েছে। তাহলে আমার এই পাঁচের সঙ্গেও আমি দশ গুণ করবো, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এর মেল ট্রেনের গতিবেগের অনুপাত হবে পঞ্চাশ। তাহলে গতিবেগ হচ্ছে তোমার পঞ্চাশ, আর টাইম কত হবে, টাইম হচ্ছে তিন, তাই না, টাইম হচ্ছে তিন। তাহলে এগুলো বলছে যে তাদের দূরত্ব কত কিমি, দূরত্ব দেখে নাও কত কিমি, এটা হচ্ছে তোমার কি সময়, কারণ গতিবেগ আর টাইমটা কি হয় উল্টো হয়। তাহলে তিন যদি তার টাইম হয় আর গতিবেগ যদি পঞ্চাশ হয় তাহলে তিন ইন্টু পঞ্চাশ সমান সমান একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কিমি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। কোথায় আছে? অপশন বি, অপশন বি হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। এরপর সাতাশ নম্বর কি বলেছে, এক ব্যক্তি কোন স্থানে ছত্রিশ কিমি পার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে ফিরে এলে সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? আচ্ছা, গড় গতিবেগের ফর্মুলা আছে একটা, ঠিক আছে, ফর্মুলাটা হচ্ছে two two X Y by X plus Y, ঠিক আছে। এই এক্স মানে হচ্ছে প্রথমে যে গতিটা দেবে, ঠিক আছে, আর ওয়াই মানে হচ্ছে দ্বিতীয়তে যে গতিবেগটা দেবে। তাহলে আমার ফর্মুলা অনুযায়ী টু আছে, প্রথমে টু লিখে দেবো। প্রথমে কি আছে এক্স, এক্স এর মান বললাম প্রথমে একটা যেটা আছে ছত্রিশ আছে, ছত্রিশ লিখে দেবো ইন্টু, তারপরে কত আছে দেখো পঁয়তাল্লিশ আছে, তাহলে ওয়াই এর মান হচ্ছে পঁয়তাল্লিশ। এবার কি বলেছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই মানে কি ছত্রিশটা এক্স আর পঁয়তাল্লিশটা ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে পঁয়তাল্লিশ আর ছত্রিশটা যোগ করে দেবো, তাই না? ছত্রিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে কত হচ্ছে দেখো তো, পাঁচ আর ছয় এগারো, এগারো এক হাত থেকে এক, তাই না? চার আর তিনে সাত, সাত আর একে আট, তাহলে কত হচ্ছে একাশি হচ্ছে। এবার কাটাকাটি করলে উত্তর হয়ে যাবে, এটা পাঁচ নয় পঁয়তাল্লিশ হবে, নয় দিয়ে কাটছি, ঠিক আছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটা নয় নয় একাশি, এটা চার নয় ছত্রিশ, তাহলে কত হচ্ছে চার পাঁচে কুড়ি আর কুড়ি দোকানে চল্লিশ, তাহলে চল্লিশ হয়ে যাবে প্রশ্নের সঠিক অ্যান্সার। কোথায় আছে চল্লিশ? Option C, option. এরপরে আঠাশ নম্বর কি বলেছে, এক ব্যক্তি সমগ্র যাত্রাপথের প্রথম অর্ধাংশ পনেরো কিমি পার ঘন্টা, দ্বিতীয় এবং বাকি অর্ধাংশ পঁচিশ কিমি পার ঘন্টা গতিবেগে গাড়ি চালিয়ে অতিক্রম করে, সমগ্র পথে তার যাত্রার গড় গতিবেগ। আচ্ছা দেখে নাও, অর্ধেক অর্ধেক রাস্তা দিয়ে।